নাও, এতদিনে তুমি যা যা চেয়েছো সব কিছু হয়েছে। তুমি বলেছিলে তোমাকে ভালোবাসতে হবে, আমি তোমাকে ভালোবাসলাম। তুমি বলেছিলে তোমাকে বিশ্বাস করতে হবে, আমি তোমাকে অন্ধের মতন বিশ্বাস করলাম। তুমি বলেছিলে তোমার স্বপ্ন তুমি ভেঙে দাও, আমি তোমার পাশে আছি। হ্যাঁ, আমি তোমার ওই এক কথায় আমার স্বপ্ন ভেঙে দিয়েছিলাম। যেই স্বপ্ন আমার মা বাবা আমাকে একটু একটু করে নিজের উপার্জনের টাকায় আমাকে পড়িয়েছিল, সেই স্বপ্ন আমি তোমার কথায় ভেঙে দিলাম। তুমি চেয়েছিলে আমাকে বরবাদ করতে, তুমি আজ পেরেছো। আমি আজ পুরো বরবাদ হয়ে গেছি, একদম নিঃস্ব হয়ে গেছি। তবে কি জানো তো, তোমার আফসোস একটাই, আর সেটাই তোমার দুর্ভাগ্য। তুমি আমাকে মারতে চেয়েছিলে, কিন্তু আমি আজও বেঁচে আছি। হ্যাঁ দেখো, আমি আজও বেঁচে আছি। যেই মেয়েটা তোমায় বলেছিল তোমাকে ছাড়া সে বাঁচবে না, তুমি দেখো আমি আজও বেঁচে আছি। তুমি চেয়েছিলে আমাকে সম্পূর্ণভাবে মেরে ফেলতে, কিন্তু তুমি পারোনি। প্রতি মুহূর্তে আমাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছো, তবুও তুমি আমাকে মারতে পারোনি। হয়তো ভগবান এটাই চায় যে আমি এখনও বেঁচে থাকি, তাই হয়তো তুমি পারোনি। তুমি আমার দেহ থেকে আমার প্রাণটাকে আলাদা করতে চেয়েছিলে, কিন্তু আফসোস তুমি পারোনি। তবে হ্যাঁ, তুমি আমাকে বরবাদ করে দিয়েছো, আর এমনভাবে করেছো যার কোনো তুলনা হয় না। আমার চোখে থাকা একমাত্র তুমিই আছো যে কাউকে এত যত্ন সহকারে বরবাদ করে। তবে কি জানো, মানুষ একটা কথা ঠিকই বলে, ভালোবাসা সুন্দর যদি সামনের দিকের মানুষটা সঠিক হয়। আর আমি তোমাকে সঠিক মানুষ ভেবেই এত কিছু করলাম, আর তুমি সেই সবের সদ্ব্যবহার করলে। তবে যাই হোক, যেটা করেছো সেটা হয়তো আমার প্রাপ্য ছিল। মানুষ ঠিকই বলে, কাউকে এতটাও বিশ্বাস করো না যতটা বিশ্বাস করলে তোমাকে হামেশার নিমেষের মধ্যে একদম চুরমার করে দেয়। এতটাও বিশ্বাস করতে নেই কাউকে। আমি জানি তুমি ভিডিওটা দেখছো, দেখো, আর আমি এটাও জানি একদিন তুমি ঠিক পস্তাবে। পস্তাতে তোমাকে হবেই, তার কারণ কাউকে কাঁদিয়ে কেউ কোনোদিনও ভালো থাকতে পারে না। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি না, তবে হ্যাঁ, ভগবান যা করে হয়তো ভালোর জন্যই করে। আজ তুমি আমার সাথে যেইটা করেছো, ঠাকুর না করুক তোমার সাথে যেন এটা কেউ না করে। বিশ্বাস করো, আমার মতন তুমি সহ্য করতে পারবে না। সব শেষে তোমাকে শুধু এতটুকু বলার আছে, কি পেলে আমার সাথে এরকম করে?
पल भर ठहर जाओ, दिल ये संभल जा।